এবার মানুষ যেটা বলে যে জামাত আসতে পারে, জামাতকে একবার দেখি, জামাত ভালো, জামাত সৎ, এভাবে প্রত্যেকটা মানুষ যদি বলে একবার জামাতকে দেখি, তা একটা একটা করে তো মেজরিটি আমাদের হয়ে গেল। কিন্তু প্রত্যেকটা মানুষকে বলাতে হবে, যাইতে হবে, পায়ে ধরতে হবে, হাতে ধরতে হবে, জড়াই থাকতে হবে। কে করবে কাজ? প্রত্যেকটা কর্মী করতে হবে, কর্মীকে উদ্বুদ্ধ করতে হবে, কর্মীদেরকে পাগল করে ফেলতে হবে। পাগল না হলে যে পা ধরতে পারবে? আমি তো আসলে বলি, আমি প্র্যাকটিস করি আমার এলাকায়, আমি নিজে হাঁটু গিয়ে ধরি, একজন বসে রয়েছে, যাইয়া হাঁটুতে হাত দিয়ে কথা বলি, অসুবিধা হয়? কি অসুবিধা? আমি একটি স্লোগান দিতাম সবসময়, এখনো দেই, restless day, sleepless night, untiring labour. নিদ্রাহীন রাত, বিশ্রামহীন দিন, অক্লান্ত পরিশ্রম। রাতে ঘুমানো যাবে না, দিনে বিশ্রাম নেওয়া যাবে না, ক্লান্ত হওয়া যাবে না। Election, selection, nomination, tension, collection, exhaustion, combination of all this shun is election. আমরা চারটি আসনে জিততে চাই, আপনারা হ্যাঁ বলেছেন, this is nothing. কি বলেছি? This is, আপনি চান কি না চান, who cares, who cares? আপনি চান কি না এটা প্রমাণ করতে হবে। আমি চাই গিয়ে একটা ভোট দিলাম, তাতে হবে না। আমি কিছু প্রশ্ন করবো, আপনারা বিব্রত হবেন না তো? ঢাকা শহরে এই পটুয়াখালী জেলার মোট কত লোক বাস করে কে বলতে পারবেন? পারবেন না। ঠিক আছে। আপনার যে উপজেলা, সেই উপজেলার কত লোক বাস করে, জামাতের কত লোক বলি নাই, আপনার যে উপজেলা সেই উপজেলার কত লোক বাস করে কে বলতে পারবেন? পারবেন না। আপনার ইউনিয়নের কত লোক বাস করে এটাকে বলতে পারবেন? ছোট হয়ে আসছি, পারবেন না। আপনার গ্রামের যারা ঢাকায় বাস করে তার প্রত্যেকের ঠিকানা, বাসা, বাড়ি, আপনার সাথে যোগাযোগ আছে, আপনি চিনেন, প্রতিটি ঠিকানা চেনেন। আমি কিন্তু জবাব দিয়ে বিপদে পড়বেন না, সঠিক না হইলে আমি কিন্তু দাঁড় করাবো।
গ্রাম বলেছি তো, ছোট জিনিস না। গ্রামের কারা কারা এখানে থাকে, তার ঠিকানা কোথায়, তার বাড়ি কোথায়, তার ঘর কোথায়, তার বাড়িতে গেছেন কিনা, সে আপনার বাড়িতে আসছে কিনা, এরকম হান্ড্রেড পার্সেন্ট কে কে জানেন বলেন? জানেন না। তাহলে ভোট কেমনে হবে? হবে? আমি মাসুদকে বলছি আমি একটু লম্বা সময় কথা বলবো, এই জন্য যে প্রশ্ন করার জন্য। বক্তৃতা তো জ্বালাময় দিতে চাইলে, শুনতে চাইলে শেষ দশ মিনিট দেবো, এখন জ্বালাময় নাই। আর মাসুদ নিজে তো জ্বালাময়, সেটা তো অসুবিধা নয়, পুরো বাকি ক্যান্ডিডেটও আছে আলহামদুলিল্লাহ। কি জ্বালাময় বক্তৃতা চান না কনস্ট্রাকটিভ বক্তৃতা চান? কনস্ট্রাকটিভ চান। তাহলে এটা আমরা জানি না, ঠিক আছে, পটুয়াখালীরটা জানি না, বাড়িরটা ধরি। আপনার গ্রামে মোট ভোটার কত, নারী কত, পুরুষ কত, এটা জানেন কে কে? জি জানেন না। কি আশ্চর্য ব্যাপার। আপনি নির্বাচন করবেন, জিততে চাবেন, কয়জন হাত তোলেন? আগে হাত তোলেন কতজন? তাহলে কত পার্সেন্ট হলো? এখানে যদি আমি পাঁচশো লোক ধরি, ছয়জন উঠেছেন, কত পার্সেন্ট হয়েছে? One percent? No no no, পাঁচশোর ভিতরে পাঁচজন ওয়ান পার্সেন্ট হয় কি করে? Zero zero one. তাহলে বাকিরা নিজের গ্রামেরও কোনো খবর নাই। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, আপনার গ্রামে গ্রাজুয়েট কতজন আছে? গ্রাজুয়েট মাদ্রাসা গ্রাজুয়েট এবং জেনারেল গ্রাজুয়েট কয়জন আছেন বলেন, কে বলতে পারবেন? গ্রাজুয়েট, ঠিক আছে, কোন গ্রাম বলেন? আচ্ছা, এত লম্বা কইতে না, আপনার গ্রামের নাম, উপজেলা বলেন। এই গ্রামের আর কে আছেন? কেউ আছেন এই গ্রামের? আচ্ছা, কয়জন আছে গ্রাজুয়েট? দশজন। মাদ্রাসার কয়জন? জেনারেল কয়জন? মাদ্রাসার নাই, মানে কামেল পাস, আলেম পাস নাই। আচ্ছা, এটা কি বিশ্বাসযোগ্য? আচ্ছা, মাদ্রাসার নাই, আচ্ছা ঠিক আছে, আমি আজকে তো চ্যালেঞ্জ করতে পারবো না। কোন উপজেলা? দশমিনা। দশমিনা উপজেলা আমিরকে দাঁড়ান, আসুন, আপনি এটা কনফার্ম করবেন যে ওনার গ্রামে এখন কনফার্ম করতে পারবেন মিটিং চলাকালীন? কেন পারবেন না? দাঁড়ান দাঁড়ান, পারবেন না কেন? এখন মিটিং চলাকালীন করতে হবে, কিভাবে পারবেন বলেন? আপনার ইউনিয়ন সভাপতি আছে? আছে? এখানে আছে? ফোন আছে? তো ফোন করেন। ইউনিয়ন সভাপতিকে যদি এখন ফোন করেন, ইউনিয়ন সভাপতি গ্রাম চিনবে? দাঁড়ান দাঁড়ান, এত টায়ার্ড হচ্ছেন কেন? হ্যাঁ বলেন। ইউনিয়ন সভাপতি, আগে আমার কথাকে শুনেন, ফোন আগে করেন না। আচ্ছা, ইউনিয়ন সভাপতির ফোন আছে, এই গ্রামের নাম চিনবে? চিনবে। তাহলে এখন আপনি ফোন করে এই গ্রামের নাম বলে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট মানে আলেমের পরে নাকি ফাজিল, ফাজিল থেকে কামেল আর জেনারেল ডিগ্রি থেকে উপরে মোট কয়জন আছে এটা আপনি আমাকে জানান। আচ্ছা, আমার এই কথা প্রশ্নের গুরুত্ব আছে না এমনি বিব্রত আছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, কি বলেছি? নির্বাচন টেনশন তো শব্দ একটা বলেছি। নির্বাচন এমন টেনশন হইতে হবে যে রাত্রে অটোমেটিক ঘুম আসবে না। অনেকে বলছেন আমরা স্বপ্ন দেখি, স্বপ্নের একটা ডেফিনেশন দিচ্ছে এপিজে কালাম, আব্দুল কালাম। উনি বলেছেন যেটা আপনি ঘুমের ভিতর দেখেন সেটা স্বপ্ন নয়, ওটাই স্বপ্ন যে আপনাকে ঘুমাতে দেয় না। বুঝা গেছে না বোঝা যায় নাই? আচ্ছা, this is election and tension of the election, যেটি রাত আপনাকে ঘুমাতে দেবে না। উপজেলা আমির সাহেব আবার দাঁড়ান, আপনাকে উনি বিপদে ফেলছে, আমার কোনো দোষ নাই। আচ্ছা, আপনার উপজেলাতে মোট ইউনিয়ন কয়টা? ষাটটা। তো ষাটটা আর গ্রাম কয়টা? এটা আমি একটা বেজাইলের লোক, কি মনে হয় আপনাদের? বলেন গ্রাম কয়টা বলেন। আপনারা কথা বলবেন না, না এটা কারেক্ট না, একেবারেই কারেক্ট না। কিভাবে বুঝলাম? জানি আমি না, জানতে হয় না। একটা উপজেলার সত্তর গ্রাম নিয়ে একটা উপজেলা, এরকম কোনো উপজেলা নাই। প্রত্যেক উপজেলাতে কমপক্ষে, আমার উপজেলাতে দুইশো একত্রিশটা গ্রাম, এটা ছোট হইতে পারে। আচ্ছা ঠিক আছে, আপনার যে দশটা ইউনিয়ন বলছেন তো, ষাটটা ইউনিয়ন বলছেন, তো ষাটটা ইউনিয়নে কমিটি হয়েছে, ইলেকশন কমিটি is good. কয়জনের কমিটি হয়েছে?
গ্রামে, প্রতি গ্রামে, প্রতি ইউনিয়নে একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি করেছেন। আচ্ছা, আপনার কথা অনুসারে প্রতি গ্রামে, প্রতি ইউনিয়নে গ্রাম সংখ্যা গড়ে দশ। গ্রামভিত্তিক কমিটি হয়েছে? পুরাটা এখনো হয়নি। প্রত্যেক গ্রামে আপনার লোক আছে? আছে। তো প্রত্যেক গ্রামে যদি আমার লোক থাকে, প্রত্যেক গ্রামে কমিটি করতে মোট কত সময় লাগবে? এটা তো জিজ্ঞেস করি নাই। আমি আপনাকে জিজ্ঞেস করেছি প্রত্যেকটা গ্রামে আপনার নিজস্ব লোক আছে, এরকম গ্রামগুলোতে কমিটি ঘোষণার জন্য মোট কত সময় লাগার কথা? এক মাস। আর একত্রিশ তারিখে কি সময় দিছেন? জি জি, একত্রিশ তারিখের আর কয়দিন আছে? যে সাত দিন আছে। তো করবেন বলছেন এক মাসের ভিতরে, আবার কইছেন একত্রিশ তারিখ করবেন, কথা করবেন, তো কোনটা করবেন? কথা তো দুই রকম কইছেন। জি, সময় দেওয়া আছে। ও আচ্ছা, কিন্তু আপনার লাগবে বেশি কেন? একটারে ধরি, সবাইরে ধরা হইতেছে নাকি? আচ্ছা, আর ওনারে তো দিছে উনি। তো বলেন, আপনার বেশি লাগবে কেন? জি জি, কি সংকট দেয়? ইউনিয়ন সভাপতি আছে কিনা? আছে। গ্রামের লোক আছে? আপনি আছেন? আপনি কোথায় থাকেন? এলাকায় থাকেন। তো তাইলে গ্রামভিত্তিক কমিটি ঘোষণা দিতে কত সময় লাগবে? আপনি কত পারবেন তো আমি জিজ্ঞেস করতেছি না। দেখেন, আমি জিজ্ঞেস করতেছি কত সময় লাগার কথা, উনি বলতেছে এক মাসের ভিতরে করব। এই প্রশ্নের জবাব দিলে কত নাম্বার পাওয়া যাবে? জি, জিরো। তাহলে আপনি পাইছেন কত? বলেন বলেন কত পাইছেন? আচ্ছা ঠিক আছে। আপনার লেখাপড়া কি? আপনার প্রফেশন কি? বিএ পাস, মাশাআল্লাহ। এখন আপনাদের দিকে তাকাই, ঠিক আছে। আপনি যদি সিরিয়াস হন তাহলে আপনার একটা ইউনিয়ন কমিটি করতে সময় লাগবে বিশ মিনিট, যদি আপনি নিজে বসে পরিচিত লোক দিয়ে লেখে করে ফেলেন। আর আপনি যদি বলেন যে আমি প্রত্যেক গ্রামে গিয়ে গিয়ে করব লোকজনকে নিয়ে, ওটা ভালো, তাহলে আপনার লাগবে তিন দিন।
ঠিক আছে? দিন তিনটা করে জায়গা, তিনটা করে গ্রামে কমিটি করবেন, দশটার জন্য তিন দিন। আর আপনি বলছেন কতদিন? দিন বলেন তিরিশ দিন, আপনি বলছেন তিরিশ দিন, আমি বলছি তিন দিন, তাহলে দশ গুণ বেশি লাগছে। তাহলে আপনার এখানে জিততে হইলে ইলেকশন হইতে হবে দশ বছর পরে, এক বছরে না আছে, ঠিক আছে না? তো তিন দিন হলে দশ বছর পর ইলেকশনের সম্ভবত আপনি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। কি মনে হয় আপনার? ইলেকশন সোজা? আমার এলাকায় আমি কর্মী সমাবেশ করি, প্রত্যেককে বলি ওজন মাপার জন্য, যে সাত কেজি ওজন কমবে ভোটের পরে আবার দুই চারটা মাপাই, পুরা তো মাপতে পারে না। আমি তো ফেল করার ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ, অনেকবার ফেল করছি, পাশও করছি, ফেল করতাম না যদি ইলেকশন সুষ্ঠু হয়ে যেত আলহামদুলিল্লাহ। এরকম সিরিয়াসলি ইলেকশনকে নিতে হবে। ওজন মাপবেন, তারপরে ইলেকশনের পরে আবার ওজন মাপবেন। সাত কেজি হইলে সেকেন্ড ডিভিশন, কমপক্ষে পাঁচ কেজি না হলে ফেল। পরিষ্কার কথাবার্তা। তবে ডায়েট কন্ট্রোল করে ওজন কমানোর কথা কইতেছি না, কাজ করে করে ওজন কমাইতে হবে। I am serious, আমি হাসির জন্য বলছি না, I am very very serious. আমার যদি ক্ষমতা থাকতো আমি সমস্ত উপজেলা ইউনিয়ন সভাপতি সবগুলোর সাসপেন্ড করে দিতাম, যে ফেল করবে সাসপেন্ড, পরে আবার করতাম। এবার জামাত ইসলামের জন্য ইতিহাসের সবচেয়ে বড় সুযোগ সৃষ্টি হয়েছে। এটাকে যারা কাজে লাগাবে না, শুধু গল্প করতে থাকে জামাত খুব বাড়তেছে, শুধু এই পলিসি, আরে এত বুদ্ধি মানুষের না জামাতের লোকদের, খালি আমাদের বুদ্ধি দেয় যে এইটা করেন ওইটা করেন ওইটা করেন সারাদিন, মাঠে কোনো কাজের খবরটা খুব কম। এত বুদ্ধি যে আমাদের মাথা উপসাইয়া ফুটতে থাকে খালি। বুদ্ধি ধারণ করারও তো ক্ষমতা আছে, ক্ষমতা লাগবে না? আমাদের অত ক্ষমতা তো নাই, বুদ্ধি বাইরে পড়ে যায়, বুদ্ধির কোনো দরকার নেই, কাজ করবেন। পটুয়াখালী আমি বলতেছিলাম, মানে সুন্দর করে আমার স্টার্ট করার জন্য সেখান থেকে সরিয়ে আসছি যে পটুয়াখালী একটি জেলা যার সাথে সুমাত্রা যাবার সংযোগ আছে। এটা কারণ বলেছিলাম, একটু ভুল যাতে না হয় সেই জন্য মাসুদ থেকে জানলাম যে বঙ্গোপসাগরের পাশে আছে কিনা, বলছে হ্যাঁ ঠিক আছে। তাহলে বঙ্গোপসাগর দিয়েই আমরা কিন্তু সুমাত্রা পর্যন্ত যেতে পারি। এটা ব্লু ইকোনমি বলে আজকে আধুনিকভাবে, সেই ব্লু ইকোনমির একটা পার্ট আমরা হইতে পারি পটুয়াখালী এককভাবে, যেটা আমার চৌদ্দগ্রাম থেকে যাওয়ার উপায় নেই। However, this is not my point. আমার পয়েন্ট হচ্ছে